আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সাথে ধারাবাহিকতায় আজ আর একটা ভিডিও নিয়ে আসছি। আজকে আমরা আলোচনা করব যে ইকুলাইজেশন ট্যাঙ্কের ক্যাপাসিটি নিয়ে। ইকুলাইজেশন ট্যাঙ্কের ক্যাপাসিটি আসলে একটা ETP কেন দরকার পড়ে এই বিষয়গুলো জানার জন্য। তো অনুরোধ করবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমরা জানবো যে ইকুলাইজেশন ট্যাঙ্ক কেন এত গুরুত্বপূর্ণ একটা ইটিপির জন্য। ইকুলাইজেশন ট্যাঙ্ক আসলে গুরুত্বপূর্ণ এই কারণে, ইকুলাইজেশন ট্যাঙ্ক একটা ইটিপির প্রাণও বলা চলে। তার মানে ইটিপির কোনো ট্যাঙ্ক ছাড়া ETP আসলে মানসম্মত বা ইটিপির পূর্ণরূপ পাবে না। এখানে যদি আমি বলি যে ইকুলাইজেশন ট্যাঙ্ক আমার দরকার নেই, সেক্ষেত্রে আমার আসলে ETP ওভাবে হবে না। আবার যদি বলি বায়োলজিক্যাল ট্যাঙ্ক দরকার নেই, সেক্ষেত্রে বায়োলজিক্যাল ট্যাঙ্ক না থাকলে ETP হবে না। ETP বলতে Effluent treatment plant. এই Effluent ট্রিটমেন্ট করতে, প্লান্টটা ট্রিটমেন্ট করতে বা পানি ট্রিটমেন্ট করতে গেলে আমাদের যে যে জায়গায় যে জিনিস দরকার সেটা অ্যাজ পার সাপ্লায়ার ডিজাইন বা ওয়ার্ল্ডের যে যে ইয়েগুলো থাকে, যে ভেন্ডররা থাকে, তারা যেভাবে যে ডিজাইন করে সেই ডিজাইনের উপর বেস করে ইটিপিগুলো হয়ে থাকে। এখন ইকুলাইজেশন ট্যাঙ্কের সাথে আমাদের ওভারঅল যে জিনিসটা সেটা হচ্ছে আমাদের জেডডিএসসি গেটওয়েতে যখন আমরা পানি স্যাম্পল কালেক্ট করতে তারা আসে, তখন কিন্তু আমাদেরকে আগে তারা জিজ্ঞেস করে আপনার ট্যাঙ্কের ভলিউম কত এবং ইটিপির ক্যাপাসিটি কত। তখন ওই ট্যাঙ্কের ভলিউম এবং ক্যাপাসিটির উপর বেস করে তারা কিন্তু ওই স্যাম্পলিংটা তারা ওই আপনার শিডিউলটা ওইভাবে করে যে আপনার কয় কয়বার পানি নিতে হবে। জেডডিএসসি রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি আপনার ষোলো ঘন্টার ক্যাপাসিটি থাকে, বারো ঘন্টার উপরে যদি ট্যাঙ্কের ভলিউম থাকে, সেক্ষেত্রে তারা পানি একবার নিলে চলবে। আর যদি বারো ঘন্টার নিচে থাকে সেক্ষেত্রে পানি তাদেরকে চারবার নিতে হবে। এটা হয়তো অনেকে জানেন। এখন ইকুলাইজেশন ট্যাঙ্কের গুরুত্বটা হচ্ছে একটা ইটিপিতে ধরা চলে যে ইটিপির মূল যে ফাংশন, মূল ফাংশন ফার্স্ট স্টেজ, যেটাকে আমরা প্রিলিমিনারি ট্রিটমেন্ট বলি, ফার্স্ট স্টেজ হিসেবে ইকুলাইজেশন ট্যাঙ্কটা হচ্ছে ETP প্রাণ। এখন কেন প্রাণ এটাও আগে বলি। প্রাণ হচ্ছে এই কারণে, আপনি ধরেন যে আপনার বায়োলজিক্যাল ETP আছে, আপনি ইকুলাইজেশন ট্যাঙ্ক নেই, সেক্ষেত্রে আপনি বায়োলজিক্যাল ট্যাঙ্কে যে আপনার পানি দিতে হবে বা খাদ্য দিতে হবে ওয়েস্ট ওয়াটার হিসেবে, সেক্ষেত্রে আপনি ইকুলাইজেশন ট্যাঙ্ক থেকে আপনি না দিয়ে সরাসরি ডাইরেক্ট দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হচ্ছে। আপনার পিএইচটা আনব্যালেন্স থাকবে, আপনি পিএইচ ঠিক মতো ব্যালেন্স করতে পারবেন না। ব্যাকটেরিয়ার জন্য খাদ্য, খাদ্যটা ঠিক মতো আপনি মেজার করতে পারবেন না। আপনার ইনলেটের সিওডি বিওডি আসছে কত, তাহলে আপনার ট্যাঙ্কে যদি বারো ঘন্টা পানি যদি আপনি স্টে করে রাখেন, বারো ঘন্টা পানি যখন রাখবেন তখন আপনি দেখতে পারবেন যে আপনার বায়োলজিক্যাল ট্যাঙ্কের জন্য কি পরিমাণ বিওডি সিওডি আপনার জমা আছে।
দেখা যাচ্ছে যে আমার পানি ট্যাঙ্কের ভলিউম হচ্ছে বারো ঘন্টা, তাহলে পানি আসে হচ্ছে দশ লক্ষ লিটার বা চার লক্ষ ছয় লক্ষ লিটার পানি আমার ক্যাপাসিটি ট্যাঙ্কে জমা আছে। তাহলে ছয় লক্ষ লিটার যদি প্রতি লিটারে আমার বিওডি দুশো মিলিগ্রাম পার লিটার থাকে, সিওডি যদি থাকে আমার আটশো, সেক্ষেত্রে আমি যদি এই দশ লক্ষ দিয়ে গুণ দিই তাহলে কি পরিমাণ সিওডি বিওডি আমার বায়োলজিক্যাল ট্যাঙ্কে কনজিউম হিসেবে জমা আছে। তাহলে আমার ETP প্রোডাকশন নাই, সেক্ষেত্রে আমি কালেকশন ইকুলাইজেশন ট্যাঙ্ক থেকে পানিটা নিয়ে বায়োলজিক্যাল ট্যাঙ্কে দিলে ব্যাকটেরিয়ার জন্য খাদ্য ব্যাকটেরিয়া ইজিলিভাবে চলতে পারবে, খাইতে পারবে, বা আমি একটা পানি কন্টিনিউয়াসলি ব্যালেন্স করে দিতে পারবো। তাহলে ইকুলাইজেশন ট্যাঙ্ক যে কোনো ETP বা যে ধরনের ETP, ছোট হোক বড় হোক, আসলে ইকুলাইজেশন ট্যাঙ্ক কিন্তু একটা ইটিপির প্রাণ হিসেবে বলা হয়ে চলে। আমরা কেউ হোমোজেনিয়াস বলি, বায়োলজিক্যালে যারা জব করছি তারা হয়তো জানি যে হোমোজেনিয়াস ট্যাঙ্ক আছে। হোমোজেনিয়াস ট্যাঙ্ক এবং বায়োলজিক্যাল বা এয়ারেশন ট্যাঙ্ক একটা লেভেলে থাকে বা একই আপনার ট্যাঙ্কের লেভেল, হাইট লেভেলটা একই থাকে। ওখানে হোমোজেনিয়াস মাধ্যমে পাম্পের মাধ্যমে ফ্লোজেট পাম্পের মাধ্যমে এয়ার দেওয়া হয়, ওখানে পানিটা জমা রাখা হয়। এই পানি জমা রাখার কারণ হচ্ছে ওই পানিটার থেকে বায়োলজিক্যাল ট্যাঙ্কে পানি দেওয়ার জন্য একটা ডিস্ট্রিবিউশন ট্যাঙ্কের মাধ্যমে ডিস্ট্রিবিউশন করা হয়। এই হচ্ছে যদি আমি ইকুলাইজেশন ট্যাঙ্কের কথা বলি, ইকুলাইজেশন ট্যাঙ্ক হচ্ছে একটা ইটিপির প্রাণ। ইকুলাইজেশন ট্যাঙ্কে এই যদি ভলিউম যদি আপনার দশ ঘন্টার উপরে থাকে বা বারো ঘন্টার উপরে থাকে, সেক্ষেত্রে আপনার জেডডিসি গেটওয়ের জন্য স্যাম্পল নিতে গেলে একবারই পানি নিতে পারবে তারা স্যাম্পলটা। আর যদি বারো ঘন্টার কম থাকে তাহলে তারা হয়তো বস তিন টাইম প্রতি ঘন্টা পর পর চারবার নিতে হবে, চারবার পানি নিতে হয় ইকুলাইজেশন ট্যাঙ্কের।